যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আওয়ামী লীগ কেন মুক্তিযুদ্ধের পক্ষে থাকে বা সবসময় একাত্তরের চেতনাকে নিয়ে পথ চলে, বা রাজনীতির ক্ষেত্রে আওয়ামী লীগ কেন সবসময় মুক্তিযুদ্ধকে প্রাধান্য দেয় বা মুক্তিযুদ্ধকে প্রাধান্য দিয়ে তারা কেন পথ চলে? জামায়াত ইসলামী এক্ষেত্রে সম্পূর্ণ উল্টোটা। জামায়াত ইসলামী কেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করে, কেন একাত্তরের চেতনাকে তারা মানতে চায় না, কেন মুক্তিযুদ্ধকে একাত্তরকে তারা মানতে চায় না জানেন? কারণ বাংলাদেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে তখন বাংলাদেশের রাজনৈতিক দল ছিল দুইটি, একটি জামায়াত ইসলামী আর একটি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে সেই দল যারা মুক্তিযুদ্ধকে এই দেশকে স্বাধীন করার ক্ষেত্রে মূল ভূমিকা রেখেছিল এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ একমাত্র দল ছিল যারা এদেশে মুক্তিযুদ্ধের শতভাগ কাণ্ডারি হিসেবে ভূমিকা রেখেছিল এবং এদেশকে স্বাধীন করেছিল। আজ যে আমরা স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়েছি, এটা রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি বলতে যাই সেটা আওয়ামী লীগের কথা বলতে হবে। আর জামায়াত ইসলামী ওই সময়টাতে সম্পূর্ণ উল্টো উল্টো ভূমিকা পালন করেছিল। তারা পাকিস্তানি বাহিনী, পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যোগ দিয়ে বাংলাদেশে রাজাকারের খেতাব পেয়েছিল। তারা অনেক দেশদ্রোহী কাজ করেছিল। তারা সাধারণ মা বোনকে তুলে দিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনীর হাতে। তারা মুক্তিবাহিনীকে হত্যার চেষ্টা করেছিল। তারা জ্বালিয়ে দিয়েছিল গ্রামের পর গ্রাম। এই জন্য তারা একাত্তরের চেতনাকে, মুক্তিযুদ্ধের চেতনাকে কখনোই মানতে চায় না। এখন যদি আপনি বিএনপির কথা বলেন, তাহলে বলতে হবে যে বিএনপি নামক ওই সময় কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ছিল না। দেশ স্বাধীনের সাত বছর পর জন্ম হয়েছিল বিএনপির। তবে হ্যাঁ, বিএনপির অনেক নেতাকর্মীর অবদান রয়েছে স্বাধীনতা যুদ্ধে, এটা মানতে হবে, এটা সবাই স্বীকার যায়। যেহেতু বিএনপি নামক এই শব্দ দিয়ে কোনো দল বাংলাদেশে ছিল না, সেই কারণে বিএনপির নেতাকর্মীরা স্বাধীনতার বিপক্ষে বা পক্ষে কোনো ক্ষেত্রেই কথা বলে না। তবে বিএনপির বেশ কিছু নেতাকর্মীর অবদান রয়েছে স্বাধীনতা যুদ্ধে। যেমন যদি সেই ক্ষেত্রে প্রথমেই বলতে হয় বিএনপির প্রতিষ্ঠাতা অবশ্য মরহুম মেজর জিয়াউর রহমান, তার অবদান রয়েছে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে। কিন্তু জামায়াত ইসলামীর কোনো প্রকার অবদান নেই। তারা এই দেশটাকে পাকিস্তানি রাখতে চেয়েছিল। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে, সাতচল্লিশে যখন দেশভাগ হয় তারা তখন কিন্তু তারা পাকিস্তানের বিরোধিতা করেছিল। পরবর্তী সময় তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আবার পাকিস্তানের পক্ষ নেয়, যেটা পরবর্তীতে সময়ে এসে বাংলাদেশের বিপক্ষে হিসেবে তারা পাকিস্তানের পক্ষ নিয়ে কাজ করেছিল এবং বাংলাদেশের কে একটি অস্থিতিশীল পরিবেশ করে তুলে তুলেছিল। এবং বাংলাদেশে যে তিরিশ লক্ষ বা তার কাছাকাছি মানুষ শহীদ হয়েছিল বা মারা গিয়েছিল, এর পেছনে বড় একটা অবদান ছিল জামায়াত ইসলামী। তাহলে বুঝতে পারছেন যে স্বাধীনতায় জামায়াত ইসলামের অবদানটা কত বড় বা তাদের ভূমিকাটা কত বড়, যে তারা নৃশংসভাবে কত মানুষকে হত্যা করেছিল, কত মা বোনের ইজ্জত লুটতে সহায়তা করেছিল, কত গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। এই কারণেই তারা স্বাধীনতার চেতনা বিরোধী বা মুক্তিযুদ্ধ বিরোধী সবসময় অবস্থান নেয় এবং স্বাধীনতার চিরোধী চেতনা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কথাবার্তা বলে।